এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ এইবার। অনেক ভালো লেগেছে, বিশেষ করে তানজিদ হাসান তামিম এবং তাসকিন আহমেদ, নাসুম আহমেদের খেলা ভালো লেগেছে। আর তারা অনেক ভালো এবং ভালো বোলিং এবং ব্যাটিং করেছে।
যেন একটা উৎসব। নেদারল্যান্ডসের বিপক্ষে জয়টা খুব বড় করে দেখার কিছু ছিল না যদিও, কিন্তু বাংলাদেশের জয় মানে যে সেটি অনেক বড় কিছু, সেটির প্রমাণ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।
ভাই এখন শুধু মোবাইল দাঁড়াইছে ভাই, একবারে মানে নেওয়া যায় না। সর্বশেষ বাংলাদেশ জিতছে এটাই বলা, মোবাইল বড় বিষয় না। নেক্সট টাইম মোবাইল ভাই কিন্তু হইতাম না।
আমার ছেলে গ্রিন সিলেট ক্রিকেট একাডেমির প্লেয়ার। পারফরমেন্স বাংলাদেশ অনেক ভালো, আশা করি চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
যদি আমরা বাংলাদেশ টিম, আমাদের ক্যাপ্টেন litton das যদি আমাদের প্রথম ব্যাট ব্যাটের সিদ্ধান্ত নিতে, তাইলে আমরা অনেক উৎসাহিত হতাম, খেলাটা অনেক এনজয় করতাম।
ব্যাটিং করলে বাংলাদেশের এটা যে দুর্বল জায়গা যেগুলো বোঝা গেল না, হার্ড হিটিং বা টি টোয়েন্টি খেলা মানে হিটিং, এগুলা খেলাইলে ব্যাটিং করলে বাংলাদেশ হিটিং করলে খেলাটা আমরা বড় টার্গেটও নিলে আমরা বুঝতাম পারলাম না বাংলাদেশ কোন জায়গায় দুর্বল আছে, বা তারা বুঝতে পারলো না।
আজকে আমারও খুব ভালো লেগেছে বাংলাদেশের খেলা দেখে। তানজি তানজিদ হাসান তামিম ফিফটি করেছে, অনেক ভালো লেগেছে। লিটন দাসও ভালো খেলেছে। আশা করি আগামী এশিয়া কাপে আমাদের দেশ ভালো করবে ইনশাল্লাহ।
ম্যাচ শেষ করে দর্শকদের এই উচ্ছ্বাসই বলে দেয় ম্যাচ যতই একপেশে হোক না কেন, যখন বাংলাদেশ কোনো ম্যাচে জেতে তখন আসলে সবার উচ্ছ্বাস অনেকটাই বেড়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীদের যেখানেই ক্যামেরা তারা দেখছেন সেখানেই গিয়ে তারা উৎসব করছেন, তারা সময়টাকে উপভোগ করছেন। বাংলাদেশ জিতেছে, এটা সব থেকে বড় ব্যাপার। আমার পেছনে দর্শকের যে মহাসমুদ্র দেখতে পাচ্ছেন, মূলত সবাই খেলা শেষ করে এখন বের হয়ে যাচ্ছে। এখানে সাকিব সাকিব স্লোগান, এখানে লিটন লিটন স্লোগান। দিন শেষে আসলে সবাই বাংলাদেশের যে জয় সেটা সবাই সেলিব্রেট করছে। এবং এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশের যে প্রস্তুতিমূলক সিরিজ, সেই সিরিজে বাংলাদেশ যেভাবে পারফর্ম করছে, যেভাবে ডমিনেট করছে, তাতে করে কিন্তু ক্রিকেটের যে সমর্থন, ক্রিকেট নিয়ে মানুষের যে আশার জায়গা, সেটা আরো বাড়ছে। এবং এশিয়া কাপের আগে বাংলাদেশ পরপর তিনবার ফাইনাল খেলার সুখস্মৃতি থাকলেও শেষ পর্যন্ত কোনো ফাইনাল বাংলাদেশ জিততে পারেনি। তবে এবার হয়তোবা সেই ফাইনালটা যাতে বাংলাদেশ খেলতে পারে এবং জিততে পারে, সেই জন্য যে আত্মবিশ্বাস দরকার, যে আশার দরকার, সেটা কিন্তু সবার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। দর্শকরা আসলে বাস্তবতা যাই হোক, দর্শকরা মনে করেন তাদের দল মাঠে নামবে জিতার জন্য, তাদের দল জিতবে। এবং খুব স্বাভাবিকভাবেই আপনারা যেখানেই দেখবেন দর্শকদের সেই আগ্রহ, সেই আগ্রহ আসলে চোখে দেখার মতো। আসলে অনেক দর্শকের আসলে অনেক ধরনের আক্ষেপ আছে, সাকিবের প্ল্যাকার্ড নিয়ে অনেকেই ঢুকতে পারছেন না। আমরা দেখছি যে সব জায়গায় সেই প্রতিবাদ স্বরূপ সাকিব সাকিব স্লোগান। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল আপডেট।